কত আপনাকে ষোলো হাজার টাকায়।
ষোলো হাজারে।
এই যে এটার এই যে মোজাইকের মালটা, এটার প্রাইস হচ্ছে শোরুমে বত্রিশ হাজার টাকা। আমি একটু যদি খুলে দেখাই এগুলো চান তাহলে আপনি একটা ভালো প্রোডাক্ট লাগান। আমি আমি সাজেস্ট করি যে আপনি ভালো প্রোডাক্ট লাগান।
সেটা অবশ্যই।
এই যে গ্রাভানা ইটালি, এই যে সিট কভার গুলো, এগুলি কিন্তু অরিজিনাল ইউএফ। এবং যদি শেপটা যদি দেখেন, একটা কমোড লাগাবেন ভাই, কমোড তার আসলে হচ্ছে আপনার রেড কালারের কমোড দেখেন, এই যে রেড কালার, এই যে এখানে আছে কিছু three D five D, দুইটা আছে কোটো ব্র্যান্ডের, মানে খুব সুন্দর।
three D
আপনাদের জন্য আমাদের প্রোডাক্ট এক পিস দুই পিস আছে, যারা আগে নক করবে শুধু ভাই তারাই পাবে। সর্বোচ্চ যেই প্রোডাক্টটা দেখাবো এক পিস করে আছে, শুধু অনলি এক পিস।
এক পিস করে আছে,
এবং উপরে হচ্ছে ফুল গোল্ডেন, এটা ফুল ওয়ান পার্ট, ঠিক আছে, এটা ফুল ওয়ান পার্ট এবং এটা খুবই রাউন্ড সেটআপ সহ।
ফুল গোল্ডেন ওয়ান পার্ট না,
যেহেতু এক পিস প্রোডাক্ট আছে, একেবারে অফার অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো, ইনটেক প্যাকেট সহ, একবার গ্যারান্টিও থাকছে দশ বছরের, দশ বছরের ভিতরে এই কলটা সাবারো ইউকে ব্র্যান্ড আন্ডার এবং খুবই লাক্সারি এবং একেবারে সম্পূর্ণ ফুল স্টোন কিন্তু ভাই, এখানে কিন্তু সব গোল্ডেন ভাই।
অনলি আঠারো, দুই হাজার টাকার লেস, দশ বছরের গ্যারান্টি,
দেখেন জিনিসটা, ভিডিওটা দিচ্ছি। এবং এই যে ওয়েস্ট অ্যাঙ্গেল স্টপ কক, একটা এসএস এর ভালো মানের collection pipe, nut, magic pipe plus যেহেতু এক পিসই আছে, এটা আমাদের এগারো বারো পিস ছিল, সব সেল হয়ে গেছে। অনলি কল সহ তেরো হাজার। যদি কিছু কমোড দেখাই জেট ফ্ল্যাশের অল্প কিছু মাল আছে, হ্যাঁ, অনলি দুই পিস, অনলি দশ হাজার টাকায়, পনেরো হাজার টাকার মাল।
দুই পিস। কত রাখবেন এগুলো? দশ হাজার করে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আবার আপনারা শপে চলে আসলাম ভাই।
জি ভাই, জি জি।
তো আজকে আমাদের ভিউয়ার্সদের কেমন, আর বছর শেষ, আমরা জানি যে বছর
আসলে ভাই আমাদের, আপনি তো বরাবরই জানেন যে হচ্ছে আমরা স্টক লটে প্রোডাক্ট কিনি এবং স্টক লটে বেচি, মাঝে মাঝে আমাদের হয় হয় না, তো বিগত দিন আমাদের ছিল না, এখন যেহেতু আসছে আমরা অনেকদিন পর আপনার একটা খুব সুন্দর একটা অফার দিব ভাই। খুব সীমিত সময়ের জন্য আমাদের প্রোডাক্ট এক পিস দুই পিস আছে, যারা আগে নক করবে শুধু ভাই তারাই পাবে।
সুন্দর অফার পাবো,
সর্বোচ্চ যেই প্রোডাক্টটা দেখাবো এক পিস করে আছে, শুধু অনলি এক পিস করে আছে, যারা নেবে এক পিসই নিতে পারবে।
এক পিস করে আছে। আচ্ছা, আর গিফট গিফট কি থাকবে?
গিফট আজকে থাকবে, এই যে হাতে নিয়ে রাখছি ভাই, এই যে হাতে নিয়ে রাখছি, এটি সব আজকে গিফটে চলে যাবে।
এই যে সব হাতে
এই কলটার দামই কিন্তু ভাই চার হাজার টাকা, এগুলো কিন্তু সব গিফটে চলে যাচ্ছে ভাই আজকে।
সব গিফটে আজকে, মানে ধামাকা গিফট থাকবে।
ভাই এগুলি দেওয়ার কারণ হচ্ছে আমাদের আসলে প্রোডাক্ট এক পিস এক পিস আছে, অনলি এক পিস এক পিস প্রোডাক্ট থাকার কারণেই কিন্তু আমরা এই অফারটা আজকে চালু রাখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি বারবারই বলে দিই ভাই, প্রোডাক্ট অনলি এক পিস এক পিস আছে, বেশি আমাদের কাছে নাই, অনলি এক পিস। যদি এই বেসিনটা দেখেন, ওয়ান পার্টের নিচে হচ্ছে স্টোন কালার এবং উপরে হচ্ছে ফুল গোল্ডেন, এটা ফুল ওয়ান পার্ট, ঠিক আছে, এটা ফুল ওয়ান পার্ট এবং এটা খুবই রাজকীয় একটা বেসিন, নিচে হচ্ছে পাথর, উপরে হচ্ছে গোল্ডেন, এটা সম্পূর্ণ পাথরের বেসিন।
আচ্ছা, এই যে একটা দেখতে ফুল গোল্ডেন ওয়ান পার্ট না? আচ্ছা,
আজকে এই বেসিনটার সাথে পাচ্ছেন হচ্ছে একটা গোল্ডেন কালারের কল,
গোল্ডেন কালারের কল পেয়ে যাবে, গোল্ডেন ওয়েস্ট।
একটা গোল্ডেন ওয়েস্ট, একটা গোল্ডেন ওয়েস্ট পাচ্ছেন একটা গ্রোহি ব্র্যান্ডের, একবারে ভালো ব্র্যান্ডের একটা অ্যাঙ্গেল স্টপ কক পাচ্ছেন, গ্রোহি জার্মানি।
অ্যাঙ্গেল। আচ্ছা,
তারপরে পাচ্ছেন হচ্ছে একটা ভালো মানের এসএস এর নাট, কালেকশন পাইপ, একটা পাচ্ছেন হচ্ছে ম্যাজিক পাইপ আর একটা নাট।
ম্যাজিক পাইপ আর একটা নাট পেয়ে যাবেন,
একেবারে ইন টোটালি কথা হচ্ছে এই বেসিনটা নিয়ে আপনার আর কোনো কিছু লাগানো লাগবে না, Full setup.
মানে ফুল সেটআপ আর।
এটা কিন্তু স্টোনের ভাই, এটা কিন্তু সিরামিক্সের না, এটা ফুল বডিটা স্টোন এবং অরিজিনাল প্যাকেট সহ এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কত প্রাইস থাকবে?
এটা আজকে একেবারে এই ফুল সেটআপ, এই ফুল সেটআপটার দামে আপনি আপনাদের বলি, এই ফুল সেটআপটার দামই হচ্ছে আমাদের সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, পুরো বেসিনটা যদি নেন অনলি বিশ হাজার টাকায় ফুল সেটআপ সহ। এই যে হচ্ছে না, অনলি বিশ হাজার টাকায় ফুল সেটআপ সহ।
ফুল সেটআপ সহ বিশ হাজার টাকা,
যেহেতু এক পিস প্রোডাক্ট আছে, একেবারে অফার অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো ইনটেক প্যাকেট সহ, একবারে দুই হাজার টাকা লেস ফুল স্টোনের বেসিন।
অনলি আঠারো, দুই হাজার টাকার লেস,
এই বেসিনটাই শোরুম থেকে কিনতে গেলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এবং ফিটিংস এর দাম তো শোরুমে আট দশ হাজার টাকা আছে। কলটার গ্যারান্টিও থাকছে দশ বছরের, দশ বছরের ভিতরে এই কলটা সাবারো ইউকে ব্র্যান্ড, একটু যদি দেখান এবং ওয়েটটা যদি আপনার দর্শকদেরকে একটু বলেন।
দশ বছরের গ্যারান্টি। ও আচ্ছা, এই যে ওয়েটটা আপনার এক কেজির উপরে।
হ্যাঁ, এক কেজি তিনশো গ্রাম আছে ওয়েটটা, একবারে ফুল পিতলের।
ও আচ্ছা,
এবং এই যে অ্যাক্সেসরিজ গুলো যদি একটু দেখান, ফুল অ্যাক্সেসরিজ সহ বিশ হাজার টাকার প্রোডাক্ট অনলি আঠারো হাজার টাকায় পাচ্ছেন।
এই যে অ্যাক্সেসরি আঠারো হাজার টাকা। আচ্ছা
এই সেট আপটা যদি শোরুম থেকে নেন তাহলে আপনার প্রায় অলমোস্ট চল্লিশ হাজার টাকার মতো যাবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
তারপরে পাথরের, অনেকে পাথরের বেসিন পছন্দ করেন, এটা সম্পূর্ণ ফুল স্টোন, ফুল পাথর, এখানে কোনো ভেজাল কিছু নাই, ফুল পাথর।
আচ্ছা,
এটার সাথে পাচ্ছেন হচ্ছে একটা ওয়েস্ট, সিরামিক্স এর কিন্তু ভাই, হ্যাঁ লং ওয়েস্ট।
ওয়েস্ট। ও আচ্ছা, এটা ওয়েস্ট, লং ওয়েস্ট।
এই ওয়েস্টটা আপনার দুই হাজার বাইশশো টাকা লাগবে যদি এটা শোরুম থেকে কিনতে চান, সিরামিক্স এর ওয়েস্ট।
আচ্ছা,
পাচ্ছেন একটা কল, সেম call ভাই, same to same call.
call, same call, same call, just হচ্ছে কালার ভিন্ন।
এবং পাচ্ছেন হচ্ছে একটা ম্যাজিক পাইপ, পাচ্ছেন হচ্ছে এক সেট নাট, পাচ্ছেন হচ্ছে কালেকশন পাইপ, পাচ্ছেন হচ্ছে আপনার ওয়েস্ট, পাচ্ছেন হচ্ছে অ্যাঙ্গেল স্টপ কক, মানে full set up.
angle stock Full setup.
এবং এটার সাথে অরিজিনাল মিররটা এরকম পাথরের হবে, এরকম পাথরেরই হবে।
এই যে, ও আচ্ছা, এরকম পাথরের হবে।
আমরা ছবি দিয়ে দিব, যদি কেউ দেখতে চায় আমরা অবশ্যই ছবি দিব। আপনি যদি সাইডটা একটু দেখান, ফুল স্টোনের, অনেকে আছে পাথর ভালোবাসেন, একেবারে ফুল স্টোনের এই মালটা নিতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
এইটা ফিটিং সহ অনলি বিশ হাজার টাকা, মিরর সহ।
অনলি বিশ হাজার, মিরর সহ।
এটা মিরর আছে, অরিজিনাল মিরর আছে, অনলি বিশ হাজার টাকায় এইটা পাচ্ছেন, একবার অল কমপ্লিট।
আচ্ছা, অল কমপ্লিট বিশ হাজার।
আজকের ভিডিওর জন্য আরো দুই হাজার টাকা এটাও ডিসকাউন্ট, আঠারো।
এটাও এটাও আঠারো,
এক পিস আছে, বারবার বলে দিই ভাই, এক পিস প্রোডাক্ট আছে, অনলি এক পিস ভাই।
এক পিস প্রোডাক্ট আছে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি।
যদি এইদিকে যদি একটু আসেন, আমাদের কাছে টপ গুলো কিন্তু হিউজ আছে। এই টপ গুলো আমাদের এটার ভিতরে সাতটা আটটা কালার আছে, একেবারে ইনটেক কার্টুন সহ দিব।
আচ্ছা,
যদি কোনো দোকানদার ভাইও নিতে চান নিতে পারেন। এটার ভিতরে আটটা কালার আছে, গোল্ডেন কালার হবে, অ্যাশ কালার হবে, হোয়াইট স্টোন, ব্ল্যাক স্টোন, সব কালার আছে।
আটটা কালার,
আমাদেরকে নক দিয়ে আমরা ছবি পাঠাই দিব, অনলি সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি, একেবারে intact plus cartoon, তেরো হাজার টাকা মার্কেট প্রাইস, ঠিক আছে।
সাত হাজার টাকায় দিয়ে দিবেন, intact plus. আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে যদি দেখাই, এই যে একটা রাজকীয় পাথরের বেসিন, আমি আপনারা একটু টেনে দেখাই মালটা।
এটা একটা খুব রাজকীয় একটা বেসিন, সাইডটা খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই লাক্সারি এবং একেবারে সম্পূর্ণ ফুল স্টোন কিন্তু ভাই, এখানে কিন্তু কোনো ভেজাল নাই, একেবারে ফুল স্টোনের বেসিন।
ভাই সাইডটা কিন্তু অনেক সুন্দর,
এবং ভিতরে যদি স্পেসটা দেখেন, এটা যত ঘষবেন তত এটাতে আপনার গ্লেজ বের হবে। যদি এই পাশটা একটু দেখেন বাপ্পারাজ ভাই, এই পাশটাও সেম কাজ করা, জি এই পাশেও সেম কাজ করা।
সেম কাজ করা, দুই পাশে সেম কাজ করা, সামনে এটা সামনে লাইটিং,
এবং এটা সামনে লাইটিং, এখানে আপনার ওয়াশরুমে গেলে, আপনার ডাইনিং রুমে গেলে সামনে এদিক দিয়ে লাইট জ্বলবে, ঠিক আছে?
ও এই দিক দিয়ে লাইট জ্বলবে না।
এটা হচ্ছে আপনার লাইটিং সিস্টেম। আপনার এই হচ্ছে এটার মিরর, জি একেবারে এটার এটার সাথে কি কি থাকছে সেটা আগে শুনে নেন।
এটার মিরর না? আচ্ছা, এটার সেটআপটা কত থাকবে? মানে full setup,
এটার সাথে থাকছে হচ্ছে আপনার হচ্ছে একটা অ্যাঙ্গেল স্টপ কক থাকছে, একটা ওয়েস্ট থাকছে, তারপরে থাকছে মানে একেবারে যে ফুল সেটআপটা, এই সেটআপটা এটার সাথে থাকছে অনলি বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
full setup only বিশ হাজার, আঠারো হাজার টাকা,
ইঞ্চিটা আপনি একটু নাও, আমি এটার সাইজটা বলে দেই। এটার সাইজটা এইভাবে হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, এইভাবে আছে হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, জি সতেরো বাই ছাব্বিশ ইঞ্চি আছে।
সতেরো ছাব্বিশ ইঞ্চি, সতেরো বাই ছাব্বিশ। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি
এটাও কিন্তু ফুল স্টোন, এই এটা একেবারে ফুল টু ফুল স্টোনের মাল।
ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ভাই,
বাপ্পারাজ ভাই, এর সাইজটা হচ্ছে উনিশ ইঞ্চি, উনিশ, আর পাশে হচ্ছে একত্রিশ, বত্রিশ ইঞ্চি, উনিশ বাই বত্রিশ।
উনিশ ইঞ্চি, পাশে একত্রিশ, বত্রিশ,
যদি কেউ ডাইনিং রুমে বেসিনটা লাগায় ভাই, একটু দূর থেকে বেসিনটা দেখান, এই পাশ থেকে একটু বেসিনটা দেখান, মানে একটা লোক বাসায় গেলে বলবে যে বেসিনটা কোথায়। অনলি আঠারো হাজার টাকা ভাই।
অনলি আঠারো হাজার টাকায়
তাহলে বেসিনটার দাম পড়তেছে কত? মিরর সহ স্টোনের অনলি সাড়ে দশ হাজার টাকা পড়তেছে বেসিনটার দাম।
সবকিছু, সাড়ে দশ হাজার টাকা পড়তেছে। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি খুবই ভাই, এটার কাজগুলো অনেক সুন্দর,
সাড়ে সাত হাজার টাকা তো ভাই ফিটিংস এর দামই। ফুল স্টোন ভাই, ফুল স্টোন, ফুল স্টোন, একেবারে অরিজিনাল, পুরোটা পাথর, একেবারে পাথরের।
পুরোটা পাথর।
এটাও সেম সেটআপ দিয়ে একেবারে এরকম একটা অরিজিনাল মিরর পাবে। এটার এটা সাথের মিররই আছে।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকার আজকে সেটআপটা আপনারা দেখাচ্ছি ভাই।
আচ্ছা, সেটা এরপরে কি থাকবে?
ভাই পঁয়ত্রিশ হাজার টাকার সেটআপ, মিররটা দেখেন,
পঁয়ত্রিশ হাজার টাকা সেট আপ। আচ্ছা, এটা কত রাখবেন আজকে?
এইটা শুধু বেসিন, এটাতে কোনো ফিটিংস নাই।
শুধু বেশ। আচ্ছা,
অনলি বেসিনের দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা, কোনো ফিটিংস নাই।
আনলো আঠারো।
হ্যাঁ, অনলি আঠারো হাজার টাকায় প্যাকেট ট্যাকেট সব সহ অনলি।
আচ্ছা, ক্যাবিনেট।
এটা শোরুমে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা। আপনি নিচটা একটু দেখান, খুব রাজকীয় কারুকাজ।
আচ্ছা, এই যে পায়াগুলো, পায়াগুলো কাজ করা কিন্তু,
হ্যাঁ ভাই, তারপর আর একটা সেটআপ দেখাই দিই ভাই। এই যে একটা সেটআপ ভাই, নিচে স্টোন, ফুল স্টোন, ফুল স্টোনের কাজ করা এবং ফুল হচ্ছে আপনার ড্রাম।
এই যে, এই যে। আচ্ছা, এটা কত থাকবে আজকে?
এটা ফুল সেটআপ সহ, ওই যে যে সেটআপ গুলি দেখাইলাম, ফুল সেটআপ সহ অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো ভাই।
ওই যে, জি, আনলি আঠারো হাজার টাকা।
এই যে হুম ভাই সব গোল্ডেন ভাই, দেখেন জিনিসটা, মিলে কলগুলি নাও, গোল্ডেন সেটআপটা নাও,
পাশে একটা দেখছি গোল্ডেন কালার, মানে সব ফুল গোল্ডেন সেটআপ দিয়ে পাবে কত আজকে এটা?
গোল্ডেন সেটআপ দিয়ে শুধু বেসিনের দামই তো ভাই তিরিশ হাজার টাকা শোরুমে। আপনার এই সাড়ে সাত হাজার টাকার মাল আমি আপনাদের কি ফ্রি দিচ্ছি, অনেকদিন পরে আপনাদের ভিডিওটা দিচ্ছি।
ফ্রি।
এবং এই যে ওয়েস্ট অ্যাঙ্গেল স্টপ কক, একটা এসএস এর ভালো মানের collection pipe, nut, magic pipe plus call, অনলি আঠারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই, অনলি আঠারো।
অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাবে। আচ্ছা,
শুধু বেসিনের প্রাইস ভাই মার্কেট থেকে কিনতে গেলে তিরিশ হাজার প্লাস।
এটা তো এটা তো আগের ভিডিওতে আমরা আঠারো শুধু এটার দামই বলছি।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা আছে ভাই, এইটাও কল কল দিয়ে দিব, কল দিয়ে দিব, মানে ওই প্যাকেজটা এটার ভিতরে থাকবে অনলি বিশ হাজার টাকায়, এটা বিশ হাজারই লাগবে।
আচ্ছা, অনলি বিশ হাজার। পাশের গুলো
পাশেরটা স্টোনের ফুল পাথর, একেবারে ফুল পাথর ভাই, একেবারে একেবারে ফুল ইউনিক এবং হচ্ছে ফুল পাথরের বেসিন।
এই যে আবার এটা ইউনিক ডিজাইন একটা,
এটা যদি নিতে চাই ফুল সেটআপ সহ অনলি রাখবো সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকায় ফুল সেটআপ সহ।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা। আচ্ছা
তারপরে যদি এইদিকে দেখান ভাই, অনেকে ছোট বেসিন লাগে, ছোট ক্যাবিনেট বেসিন লাগে, দুটা ডয়ের, একটা পাল্লা এবং বেসিন, একটা মিরর, একটা সাইড বক্স, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, ছোট কেবিনেট আর। আচ্ছা, তেরো হাজার টাকা।
ভাই এটার মিররটা লাগাই দিব, হ্যাঁ ভাই এটা মিররটা লাগাই দিব।
আচ্ছা, মিররটা লাগাই দেবেন
এটা পাচ্ছেন হচ্ছে একটা পাল্লা, একটা ডয়ের, এই একটা ডয়ের এবং হচ্ছে একটা মিরর, অনলি তেরো হাজার ভাই, অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
দুইটা ডোর। আচ্ছা আচ্ছা, তেরো তেরোর মধ্যে পেয়ে যাবেন। এটা বারো হাজার, মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ মেরুন কালার, এগুলিতে কোনো ফিটিংস নাই, উইদাউট ফিটিংস।
আচ্ছা, ফিটিং। আচ্ছা, এটা কত থাকে?
এটা মিরর সহ, যারা একটু পার্পল কালারের পছন্দ করেন ডাইনিং এর জন্য, দুইটা পাল্লা পাচ্ছেন সাথে, দুইটা পাল্লা পাচ্ছেন আর দুইটা ডয়ার পাচ্ছেন, অনলি মিরর সহ ধামাকা তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো।
দুইটা দুইটা পাল্লা, দুইটা ডয়ার। কত? তেরো হাজার টাকা। এত এত ইনটেক প্রোডাক্ট।
এটা প্যাকেট আছে, ইনটেক প্রোডাক্ট, প্যাকেট আছে, প্যাকেট আছে তো অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদের?
তারপরে যদি আমি আপনাকে দেখাই পাথরের, অনেকে আছে পাথরের সিং পছন্দ করেন যে ভাই আমি পাথর লাগাবো, এটা যত ঘষবেন আপনি, যা দিয়ে ঘষেন, যত ঘষবেন তত শুধু কালার বের হবে, মানে ব্ল্যাক এই আপনার হচ্ছে শাইনিং বের হবে।
সি। আচ্ছা, এটা ও আচ্ছা
এই যে আমি আপনাকে একটু ঘষা দিয়ে দেখাই, এই যে দেখেন জাস্ট চিকচিক বের হবে। এটা যত ঘষবেন আপনি, যত ঘষবেন চিকচিক বের হবে।
আচ্ছা, এটা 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 কি কল সহ দিবেন না?
হ্যাঁ এটা কল, এটা হচ্ছে মিক্সচার কল, যেদিকে খুশি মুভ করবেন, মিক্সচার কল সহ।
মিক্সচার কল,
এটার প্রাইস অনলি তেরো হাজার টাকা, অনলি দুই পিস প্রোডাক্ট আছে, অনলি দুই পিস।
দুই পিস প্রোডাক্ট আছে। এটা কি এটা কি কালার? কয়টা কালার?
এটা অনলি ব্ল্যাক, এটা কিন্তু পাথরের, ফুল পাথর, এটা অথেন্টিক পাথর।
ব্ল্যাকের। ও আচ্ছা,
এখানে আরেকটা আছে পাথরের, হ্যাঁ অথেন্টিক পাথরের, এটাও একেবারে লাইফ টাইম গ্যারান্টি, যত বছর বাইরে থাকবেন।
এইটা পাথর, এটা আছে আপনার ইয়ের মধ্যে। আচ্ছা, এই কল সহ কি? এই কল সহ দিবেন?
হ্যাঁ কল সহ, এই কল সহ, এটা যেহেতু এক পিসই আছে, এটা আমাদের এগারো বারো পিস ছিল, সব সেল হয়ে গেছে।
এই কল সহ পেয়ে যাবেন
অনলি কল সহ তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ভাই, full set up, full set up.
তেরো হাজার টাকা। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও কিছু Singh দেখতে পাচ্ছি আমরা।
এছাড়াও ওগুলি তো ভাই আমাদের বরাবরের মতোই থাকে, তবে কিছু প্রোডাক্ট আজকে ইউনিক প্রোডাক্ট দেই। এই যে দেখেন টপটা, একটু আগে যে বললাম, এটার ভিতরে সাতটা কালার আছে আমাদের। কোনো দোকানদার ভাই যদি নিয়ে বিক্রি করতে চান নিতে পারেন প্যাকেট সহ।
এই যে এটা অনেক সুন্দর, মানে হোলসেলও নিতে পারবে সাত হাজার করে।
হ্যাঁ অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার। তারপরে এই যে ভাই একটা ধামাকা ভাই, এটার ভিতরে কিন্তু কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক স্টোন আছে, গোল্ডেন আছে, অনেক কালার আছে আমাদের অনেক।
এই যে এটা অনেক সুন্দর ভাই, কালারটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক জোর। ও আচ্ছা,
তারপরে যদি কমোড দেখাই ভাই, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের যদি কিছু কমোড দেখাই, জেট ফ্ল্যাশের অল্প কিছু মাল আছে, হ্যাঁ, অনলি দুই পিস, অনলি দশ হাজার টাকায়, পনেরো হাজার টাকার মাল অনলি দশ হাজার টাকায়।
দুই পিস কত রাখবেন এগুলো? দশ হাজার করে। আচ্ছা, আপনার কাছে ড্রামের কালেকশন আরো দেখতে পাচ্ছি,
ড্রাম যদি ভাই শুরু করি তাহলে তো ভাই শেষ হবে না। ফুল সেট আপ সহ, কল সহ, ওয়েস্ট সহ, আমি দেখাই দিই, কলটা দেখাই দিই।
ফুল সেটআপ সহ কত?
একটা কল পাচ্ছেন, ওয়েস্ট পাচ্ছেন, এই যে full full set up.
এই যে full setup
এই যে এই যে ওয়েস্টটা লাগানো, লাগাই দেখেন, এই যে হচ্ছে ওয়েস্টটা, কল এবং যত অ্যাক্সেসরিজ আছে অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো, অনলি ষোলো, ইটালি, গাবানা ইটালি।
সব ষোলো হাজার টাকা, অনলি ষোলো। আচ্ছা, পাশে একটা
এমএসআর বেসিন অনলি তিন হাজার টাকা উইদাউট ফিটিংস, গোল্ডেন অনলি আঠারো হাজার টাকায় full set up, full set up, সাড়ে সাত হাজার টাকার সেট আপ সহ অনলি আঠারো হাজার টাকা বাই অনলি এক পিস আছে, অনলি এক পিস, যে নিবেন এক পিস।
তিন হাজার টাকা উইদাউট ফিটিংস। পাশেরটা গোল্ডেনের মধ্যে full set up. আচ্ছা, মানে মানে এটার দাম পড়ে মাত্র এগারো হাজার এক পিস। আচ্ছা, কিছুক্ষণ আগে একটা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স, আমরা ওই যে প্যাকেট করা আছে,
হ্যাঁ, কিছুক্ষণ আগে এই যে এই যে বিক্রি হয়ে গেছে, যে প্যাকেট করে রাখছি, এই যে আমাদের, এই যে আমরা এইভাবে প্যাকেট করে প্রোডাক্ট পাঠাই দিই, আমাদের এই যে প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে, আমাদের আরো অনেক প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে।
এই যে এগুলা কিন্তু, এই যে এগুলা কিন্তু হচ্ছে প্যাকেট করা।
তারপরে এই এদিকে যদি দেখেন, আমাদের কাছে কিন্তু দুই পিস স্মার্ট সিঙ্ক আছে, অনলি বাইশ হাজার টাকা নিতে পারবেন, দুই পিস প্রোডাক্টই আছে।
এইটা আচ্ছা, ভাইরাল সিং বলা যায়, বাইশ হাজার টাকা করে। আচ্ছা, দুই পিস প্রোডাক্ট।
তারপরে যদি আপনি হচ্ছে ড্রাম দেখাইতে চান, আরো মিলানো ইটালির ড্রাম দেখাইতে পারেন,
এগুলো এগুলো প্রাইস কত করে?
এটা অনলি ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার। পাশেরটা
পাশেরটা imported product, made in Italy, Gravana Italy, fitting সহ, ওই যে ব্ল্যাকটার এটা অনলি ষোলো, অনলি পনেরো, অনলি পনেরো, full set up, full set up only পনেরো পনেরো।
ষোলো, এগুলা পনেরো, full set up. আচ্ছা, এই এই পাশেগুলো দেখতে পাচ্ছি
ভাই এই যে এই পাশে একটা পাচ্ছেন স্ট্যান্ড, একটা স্ট্যান্ড, একটা ফোর পার্ট, একটা কল, একটা মিরর, একেবারে full set up, full set up only বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় পাচ্ছেন।
মিরর অনলি বিশ হাজার ফুল সেট আপ। এই যে ওয়েস্টটা যেটা ব্ল্যাক এর ওয়েস্ট স্টোনের।
হ্যাঁ, ব্ল্যাক স্টোন অনলি বিশ হাজার টাকায় ফুল সেট আপটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পাশে একটা ছোট্ট টাইপের একটা পাথর
পাশে ছোট্ট একটা বেসিন দেখতেছেন, এটা যদি নেন মিরর সহ অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, এটা
এটা দেখতে পারেন অনলি বারো হাজার টাকা দিয়ে দিব, অফার ভাই, অফার অনলি বারো হাজার টাকা, কোনো ফিটিংস নাই,
বারো হাজার টাকা অফার। আচ্ছা, এটা
ফিটিং সহ ফুল সেট আপ সহ অনলি ষোলো হাজার, শুধু বেসিনের দাম।
ফিটিং সহ কত? ষোলো হাজার টাকা। আচ্ছা, শুধু বেসিং এর দামই ষোলো, সেট আপ ফ্রি তেরো হাজার টাকা উইদাউট সেট আপ।
সেট আপ আজকে ফ্রি ভাই, অনলি তেরো হাজার টাকা, উইদাউট সেট আপ, কোনো সেট আপ নাই, কোনো সেট আপ নাই, অনলি তেরো হাজার টাকা, কোনো সেট আপ নাই, অনলি বারো হাজার টাকায় ভাই।
আচ্ছা, পাশেরটা তেরো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা।
ড্রাম ভাই, টপ প্লাস ড্রাম, শুধু টপের দামে বারো হাজার টাকা, টপ প্লাস ড্রাম বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, আজকে ধামাকা অফার থাকতেছে, সব সব দিয়ে দেন, সব কাস্টমারদের সব দিয়ে দেন, একদম ক্লিয়ার ভাই, একদম একবারে ক্লিয়ার বোঝা যায়।
নেন নেন, এটা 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 কি আপনার ভিডিওতে বোঝা যাচ্ছে ভাই? এটা বোঝা যাচ্ছে যে এটা স্টোনের ফুল সেট আপ সহ অল কমপ্লিট অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো, ফুল সেট আপ সহ অনলি সতেরো, ফুল সেট আপ সহ।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এই পাশেরটা সতেরো। ভাই আপনার কাছে মিরর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর, এগুলোর প্রাইস কেমন?
ভাই হিউজ মিরর আছে ভাই, এগুলি বাসায় নিয়ে এন্টিক হিসাবেও ইউজ করতে পারেন। এগুলি প্যাকেট সহ আমাদের কাছে আছে, দেখেন মিরর গুলি দেখেন, অনলি তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকায়।
কত করে এগুলো? তিন হাজার করে।
তারপর যদি এগুলি দেখেন ময়ূর পাখার মতো, অনলি তিন হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা, এই যে নিচের গুলা তিন হাজার করে। আচ্ছা, এই যে
টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নাই, যেই কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলি দেখেন, এগুলি দেখেন, এগুলি দেখেন অনলি চার হাজার টাকা।
এটা তো অনেক সুন্দর,
এই যে দুইটা দুইটা হ্যাঁ অনলি চার হাজার।
চার হাজার করে,
এই যে বড়টা দেখেন অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এই যে পাঁচ, এটা এটা চার হাজার,
এই যে চার হাজার টাকা। এটা দেখেন না ভাই মিরর গুলি, এগুলি আপনি শো পিস হিসাবে বেডরুমেও রাখতে পারবেন গোল্ডেনের। অনলি চার হাজার, বড়টা পাঁচ হাজার, ওগুলি চার হাজার।
চার হাজার।
এই যে তিন হাজার টাকার মিররটা একটু দেখান না ভাই, তিন হাজার টাকার মিররটা একটু দেখান, কই পাবেন ভাই এত সুন্দর মিরর অনলি তিন হাজার টাকায়, প্যাকেট ট্যাকেট ছয় ইনটেক মাল।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটা চার হাজার টাকা।
এই চার হাজার টাকা এগুলি পাচ্ছেন। তারপরে যদি হচ্ছে আমি আপনারে কিছু কমোড দেখাই, আমাদের নতুন কিছু মডেলের কমোড আসছে, যদি ওগুলি দেখেন।
আচ্ছা, এই যে এই সাইড দিয়ে কিছু কমোড দেখতে পাচ্ছি।
এই যে কমোড গুলি যদি একটু দেখেন, এই যে কমোড স্টোনের,
ও আচ্ছা
মানে মোজাইকের, এক কথায় মোজাইকের,
আচ্ছা, এগুলার এগুলার প্রাইস কেমন থাকবে?
অনলি ষোলো হাজার টাকা থাকছে, অনলি ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো করে থাকবে না?
ভাই আমি বারবারই বলে দেই, প্রোডাক্ট কিন্তু এক পিস এক পিস, Only এক পিস এক পিস।
এক পিস, ওয়ান পিস, ওয়ান piece.
এই যে দেখেন প্রোডাক্টটা, এগুলি কিন্তু মনে হইব যে হচ্ছে আপনি মোজাইক লাগায় রাখছেন। ভাই ওই যে বেসিনটা সেল হয়ে গেল, মাত্র দেখাইলাম, সেল হয়ে গেল, সোল্ড আউট, ঠিক আছে, ওইটা নাই, ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এই যে এই যে চলে যাচ্ছে
এই যে দেখেন অনলি এক পিসই আছে ভাই, ঠিক আছে।
এক পিস।
এই শেপ গুলি একটু দেখেন ভাই, সাইডের শেপ গুলি একটু দেখেন, অনলি ষোলো হাজার টাকা করে দুইটা।
আচ্ছা আচ্ছা রাজু ভাই, আপনার কাছে সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে কমোড আছে?
ভাই সর্বনিম্ন নিলে তো আপনি নিলেনই তিন হাজার চার হাজার টাকায় আছে, কিন্তু কমোড তো মানুষ হচ্ছে ভালো।
মানে আপনার কাছে কেমন রেট, মানে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে?
আমরা বর্তমানে হচ্ছে আমরা আমরা হচ্ছে যেমন এই যে এটার দাম হচ্ছে শোরুমে বত্রিশ হাজার টাকা, আমি দিচ্ছি কত আপনাকে ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, ষোলো হাজারে।
এই যে এটার এই যে মোজাইকের মালটা, এটার প্রাইস হচ্ছে শোরুমে বত্রিশ হাজার টাকা। আমি একটু যদি খুলে দেখাই, এগুলির তো প্যাকেট আছে আমাদের, এই যে খুলে দেখাই, এই যে বত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমি তো আপনাকে দিচ্ছি ষোলো হাজার টাকায়।
ও আচ্ছা,
তো আপনি অর্ধেক দামে যদি নিতে চান তাহলে আপনি একটা ভালো প্রোডাক্ট লাগান।
মানে অর্ধেক দামে,
আমি আমি সাজেস্ট করি যে আপনি ভালো প্রোডাক্ট লাগান।
সেটা অবশ্যই।
এই যে গ্রাভানা ইটালি, এই যে সিট কভার গুলো, এগুলি কিন্তু অরিজিনাল ইউএফ। এবং যদি শেপটা যদি দেখেন, একটা কমোড লাগাবেন ভাই, কমোড তো আর আসলে প্রতিদিন লাগানো যায় না, এগুলি হচ্ছে লাগাবেন, এগুলি ফ্লাশ। এটা যেমন হচ্ছে টর্নেডো, টর্নেডোর কাজ হচ্ছে এক টানে ময়লা ক্লিয়ার করে দিবে, যেমন বাহিরে মানুষ ইউজ করে এক টানে ময়লাটা ক্লিয়ার করে দেয়। তো এগুলি আমি মনে করি যে ভালো জিনিস লাগান, দুই টাকা বেশি গেলেও হচ্ছে আপনি জিনিসটা ভালো। এগুলি যদি আপনি পুরাতন বিক্রিও করতে চান তাও সাত হাজার আট হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা এগুলো কত?
এই যে অনলি ষোলো হাজার টাকায় পাচ্ছেন গ্রাভান ইটালি।
আচ্ছা, আমাদের মানে একবারে যদি একটু প্রাইস গুলা বলেন আপনার এখানে কমোড গুলা।
ভাই আপনি আসেন, আপনারা আসেন। এই যে যেমন একটা কোটোর একটা কমোড দেখাই, সব তো আসলে দেখানো সম্ভব না। এই যে কোটোর একটা কমোড দেখেন আপনি, আপনি কোথায় পাবেন ভাই?
এই যে কোটোর কমোড
Imported, made in Thailand. এগুলি ওই যে দেশি চারু বা অন্য অন্য কোনো ব্র্যান্ডের না, এটা ইম্পোর্টেড চারুর কমোড না, এটা হচ্ছে থাইল্যান্ডের। অনলি তেইশ হাজার টাকায় কমোডটা দিচ্ছি আমরা, অনলি অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় পাবে, অনেক কঠোর এটা। এই যে এছাড়াও কিন্তু অনেক কমোড আছে
আপনি কোথাও পাবেন না। এই যে কমোডটা দেখেন, অনলি পনেরো হাজার টাকায় কি কমোড দিচ্ছি ভাই আমরা।
ভাই। এটা তো অনেক,
ভাই এগুলি আসলে আমাদের দ্বারাই সম্ভব ভাই। আপনি আমি যদি বলি যে এই কমোডটার ওজন দেড়শো কেজি, আপনার বিশ্বাস করতে হবে, এই আপনার বিশ্বাস করতে হবে।
কারণ এটা তো অনেক মানে ওয়েট এবং বড়।
আপনার যত ভারী যত ওয়েটফুল মানুষই হোক কোনো সমস্যা নাই।
এটা এটা কত রাখবেন?
হ্যাঁ, তারপরে যদি হচ্ছে আপনার রেড কালারের কমোড দেখেন, এই যে রেড কালার, এই যে এখানে আছে কিছু three D five D গ্লেজের gas ড্রোমের প্রোডাক্ট, এগুলি দেখতে পারেন।
ও রেড three D five D glaze না,
এই যেটার হোয়াইট আছে। তারপর আমাদের কাছে কি নাই ভাই বলেন?
হোয়াইট আছে,
এই যে দেখেন কোটোর আমাদের কাছে আরো কালেকশন আছে। যে কোটো একটু যদি নিচ থেকে যদি একটু দেখান, আপনার কোটোর কালেকশনের তো ভাই আমাদের আসলে শেষ নাই।
কোটো ব্র্যান্ডের।
আপনি যদি একটু নিচ থেকে যদি কমোড গুলি দেখেন, এই কমোড গুলি খুব মানে রাজকীয়। এখানে একটা আছে একেবারে ফুল ওভাল, এবং এখানে দুইটা, হ্যাঁ দুইটা আছে কোটো ব্র্যান্ডের, মানে খুব সুন্দর।
আচ্ছা, কিছু কালারিং দেখতে পাচ্ছি,
আপনি যদি একটু টাইনা আপনাকে কমোডটা যদি একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই হচ্ছে এটার অবস্থা, পিছনেও ডিজাইন করা।
এই যে পিছনেও কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে।
এবং এটার একটা বিশেষজ্ঞ কিন্তু আছে ভাই, আমাদের যতগুলো কমোড আপনার আমি দেখাইছি প্রত্যেকটা কমোড কিন্তু ইউএফ সিট কভার।
আচ্ছা,
আপনি একটু হাতে নেন, সিট কভারটা হাতে নেন, যা সিট কভারটার ওয়েটটা আপনি বলেন।
সিট কভারটা ভাই এটা তো পাঁচ কেজির উপরে হবে
আপনি একটা তিন হাজার টাকা দিয়ে কমোড কিনবেন, দুই দিন পর পর সিট কভার চেঞ্জ করবেন, কিন্তু এই একটা এই একটা সিট কভার, এই একটা কমোড কিনবেন, আপনার লাইফ টাইম চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এগুলিতে আপনার দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, আপনার পানির দাগ বসবে না, সব দিক দিয়ে ভালো এই কমোড গুলো।
ও আচ্ছা
আপনারা আপনার আমাদের এই কমোড গুলো কিন্তু মুসলিম কমোড, প্রত্যেকটা কমোডই মুসলিম কমোড।
আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর মালামাল প্রচুর আছে।
আমাদের কাছে সব ধরনের ফিটিংস আছে ভাই, আমাদের কাছে সব ধরনের ফিটিংস অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা আসেন, আমি মনে করি যে হচ্ছে আপনারা আমাদের দোকানটা ভিজিট করেন। তারপরে আরেকটা ধামাকা দিয়ে দিই ভাই, সব তো দিতেছি, আরেকটা ধামাকা দিয়েই দিই। এত বড় টপ ব্ল্যাক স্টোনের, হ্যাঁ এত বড় টপ ব্ল্যাক স্টোনের,
আচ্ছা, এটা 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 কত রাখবেন
হ্যাঁ কত দিব ভাই বলেন? মার্কেটে চোদ্দ হাজার টাকা, আমি বলেন কত দিব বলেন, আপনারা বলেন।
আপনি? হচ্ছে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেন, সাত হাজার, ছয় হাজার টাকায় এক পিস আছে।
সাত হাজার টাকা, ছয় হাজার টাকায় দিলাম যান, এক পিস, এক পিস অনলি এক পিস প্যাকেট সহ দিয়ে দিব ছয় হাজার টাকা যান।
ও আচ্ছা আচ্ছা, পিছনের কমোড গুলো কেমন কেমন রেট থাকবে?
ভাই আমাদের বরাবরই যত কমোড আছে চোদ্দ পনেরো, পনেরো ষোলো, চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দ চোদ্দ পনেরো ষোলো।
দেখেন এই যে কমোড, আমাদের কমোডের শেপ দেখেন ভাই, আসলে টাকা তো আর আমাদেরকে দিবেন না, টাকা হচ্ছে আমাদের প্রোডাক্টে দিবেন।
ও আচ্ছা
আমাদের প্রোডাক্টের কভার অরিজিনাল, সব অরিজিনাল। আমি বলতেছি না আমার প্রোডাক্ট ভালো, আপনি মার্কেটে আসেন, প্রোডাক্ট দেখেন, যাচাই করেন, যেখান থেকে ভালো লাগে আপনি ওইখান থেকে প্রোডাক্ট নেন।
আচ্ছা,
আমি মনে করি আপনি আসেন। শাওয়ার প্যানেল আছে ভাই, যদি আপনি শাওয়ার প্যানেল নিতে চান, জার্মানি শাওয়ার প্যানেল, আপনি এটা নিতে পারেন
ও আচ্ছা, এই যে এই যে শাওয়ার প্যানেল, আচ্ছা এটা কত রাখবেন ভাই? এটা তো অনেক সুন্দর এবং হচ্ছে ইউনিক টাইপ।
ভাই। এখানে যদি আরেকটা কমোড দেখেন ভাই, ছয় সাত পিস কমোড ছিল, সব শেষ, একটা কমোডই আছে।
আচ্ছা আচ্ছা,
অস্থির কমোড ভাই, এক কথাই বলবো অস্থির কমোড, এক কথাই বলবো। অনলি পনেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি, এক পিস আছে, এক পিস, অনলি এক পিস।
কত কত এটা? অনলি পনেরো, এক পিস আছে। আচ্ছা,
আপনি চাইলে এটার সাথে বেসিনও আমরা দিতে পারবো।
ও
আমাদের কাছে লাল কমোড আছে, যদি কারো লাগে আমরা আমাদেরকে নক দিবেন, আমরা পাঠাই দিব।
মানে কালারিং কমোড আছে
আমাদের কাছে যেমন ধরেন এই যে লাল আছে, ওইদিকে ডিজাইন করা দেখাইলাম, এখানে লাল আছে। তারপরে যদি এই যে এখানে দেখাই, এই যে দুইটা দুইটা আপনার হচ্ছে ব্লু কালারের কমোড আছে, তাও আবার মোজাইক সিস্টেম।
এখানে কিছু, এখানে কিছু কালারিং কমোড ডিজাইন করা,
তারপরে আরেকটা চমক আছে কিন্তু ভাই, যদি শৌখিন মানুষ কেউ থাকেন তাহলে এই যে এই কমোডটা নিতে পারেন। এই স্প্যানের, এই স্প্যানের এটাতে কিন্তু কোনো লো ডাউন নাই ভাই, মানে ওই যে লো ডাউন নাই, পানির লো ডাউন নাই।
এই যে স্প্যানের না? ও আচ্ছা, পানির কোনো লো ডাউন নাই,
আপনি ওয়াশরুম গেলেন, এই যে জাস্ট হচ্ছে এদিকে দেখেন সেন্সর, যে লাইট জ্বলতেছে, সেন্সর, ঠিক আছে।
সেন্সর, হ্যাঁ লাইট জ্বলতেছে।
আপনি এই যে এই পাশে একটা বাটন আছে, জাস্ট একটু প্রেস করলেন, অটোমেটিক ফ্ল্যাশ হয়ে চলে গেল।
ও আচ্ছা,
আপনি আপনার ওয়াশরুমে একবারে ইজিলি সুন্দরভাবে হচ্ছে ক্লিন হয়ে আসতে পারবেন।
তো রাজু ভাই আছে, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম আপনাদের শপে। তো এগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে পাঠাবেন?
ভাই আমরা প্রতিদিন আমরা প্রতিদিনই চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করি, ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই দিই, প্রতিদিনই আমরা পাঠাই।
আচ্ছা,
আর আমাদের এটা আসলে একটা প্রতিষ্ঠান, এখানে কোনো মানে নকল বা হচ্ছে আপনার কোনো ধরনের চিটারি বাটপারির অপশন নাই। আপনি আমাদেরকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট আপনি আমার আজকে পেমেন্ট করলে আপনি কালকে সকালবেলা প্রোডাক্ট হাতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনার শপের ঠিকানা যদি একটু বলেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Baridhara J block, road number চার, রোড নাম্বার দুই, A to Z sanitary ware.
A to Z sanitary,
R A to Z sanitary ware কিন্তু ভাই খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এখানে আসলে আপনি ঠকবেন না, এতটুকু আপনাকে আমি আশ্বাস দিতে পারি।
মানে অনেক দিন থেকে এই সেটাই ইনশাল্লাহ।
আমাদের এখানে যারাই আসে ইনশাল্লাহ তারা মালামাল নিয়ে তারপরে যায়।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল লাক্সারিয়াস সামানগুলো পারচেজ করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টে পেয়ে যাবেন আপনার হাতের নাগালে, এবং চৌষট্টি জেলায় কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, দেখাবে নতুন কোনো ভিডিওতে।
ভাই টাকাটা লেট হয়ে গেল না একটু বাড়াইতে।
আসসালামু আলাইকুম।